জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোটন এই অধ্যায় থেকে আজ আমরা 16তম দিন পাঠ করছি, পর্ব 310, পৃষ্ঠা সংখ্যা 199। এর আগের পাঠগুলিতে আমরা দেখতে পেলাম হৃদয় দেশের বাড়িতে যাবেন বলে জেদ ধরেছেন, ঠাকুর ছাড়তে রাজি নন, কেননা তিনি একটি বিশেষ ইঙ্গিত টের পেয়েছেন। সেটি কি কিছুদিন পরে বোঝা যাবে। হৃদয় তাতে অসন্তুষ্ট। মন্দিরের খাজাঞ্চির কাছে বিশেষভাবে অনুমতি নিয়ে তিনি দেশে যাবার জন্য স্থির করেছেন এবং এক বস্তা জিনিস কিনে এনে গাঁট বেঁধে ঠাকুর যে ঘরে শোয়, তারা দুজনে যে ঘরে শোয় সেখানে রয়েছে এবং ঠাকুর আনমনা ভাবে গঙ্গার ধারে গিয়ে দাঁড়িয়ে আছেন। তারপর হঠাৎ করে তার মায়ের দিকে গেলেন, নহবতে যেখানে মা থাকতেন সেইখানে গিয়ে অনেক গল্প করলেন, মায়ের পা ধরে প্রণাম করলেন এবং শেষে আসার সময় রাত 11টার পরে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে মাকে শুইয়ে তারপরে তিনি এলেন। এসে এই তিনি হৃদয়ের মনকে কিরকম দড়ি দিয়ে বাঁধার মতো করে বেঁধে রেখেছিলেন যে হৃদয়ের হাঁসফাঁস শুরু হয়ে গিয়েছিল। হৃদয় ভাবছেন বোধহয় মারা যাবে, মামাকেও আমি আর দেশে যেতে পারবো না, এরকম অবস্থা। শেষমেশ যতক্ষণ না হৃদয় ওই বস্তার গাঁট খোলে ততক্ষণ তার হাঁসফাঁস ভাব কাটে না। তারপর সে শান্তিতে ঘুমায়। এই যাবৎ আগের দিন আমরা পাঠ করেছিলাম, তারপরের অংশ আজকে পাঠ করছি। ঠাকুর তো মাকে শুইয়ে এসছেন। পরের দিন সকালে দেখা যায় সেই ঘটনা আজকে আমরা পাঠ করব। আইয়ের আছিল ধারা সকলের আগে, প্রত্যুষের পূর্বে নীতি উঠিতেন জেগে। ভাগ্যবতী কালীর মা দাসী একজন, দুয়ারে বারান্দায় সে করিত শয়ন। জাগায়ে দিতেন আগে উঠিয়া আপনি, আজ না উঠেন আর আই ঠাকুরানী। দিন কর সমুদিত আলোক দেখিয়া, আপনি উঠিলা দাসী চমক খাইয়া। আইয়ের দরজা বন্ধ দ্বারে দেয় ঠেলা, ভিতরে হাঁসকলে বন্ধ নাহি যায় খোলা। অচেতন আই আর কেবা দিবে সারা, শুনিতে পাইল দাসী গলা ঘর ঘরা। ব্যাকুল হইয়া তবে ডাকয়ে সঘনে, আসে হৃদু রামলাল বিবরণ শুনে। I I বলি ডাকে কথা নাহি আর, কৌশল করিয়া কইল বিমুক্ত দুয়ার। দেখে আই অচেতন শয্যার উপরে, ফেনার মতন গাছ মুখের দুয়ার দুধারে। তখনই আনিল রোজা এরে দহে বাড়ি, হাত টিপে কহে গেছে দেহ ছেড়ে নারী। এই রূপে ক্রমান্বয়ে দুই দিন চলে, তৃতীয় তিরস্থ কইল বকুলের তলে। সন্ধ্যা প্রায় সমাগতা দিবসের শেষে, উঠে দ্বিতীয়ার চাঁদ পশ্চিম আকাশে। 1282 সাল এবে গণনায়, শুভক্ষণ শুক্লপক্ষ ফাল্গুন মাহায়। সম্মুখে বসিয়া সম্মুখে রাখিয়া পুত্র রত্ন গদাধর, ত্যাজিলেন রত্ন গর্ভা আই কলেবর। যে তিথি নক্ষত্রে পক্ষে যেই শুভ মাসে, ভুভার হরণ প্রভু দেবে পরমেশে। প্রসবিলা ধরাতলে উদরে ধরিয়া, ঠিক সেই শুভ যোগে ছাড়িলেন কায়া। কিবা যোগাযোগ কিছু বুঝিতে না পারি, হীন ক্ষীণ সুমলিন নরবুদ্ধি ধরি। ভবের কাণ্ডারি প্রভু দেবনারায়ণ, কি করিলা সর্বশেষে শুনো বিবরণ। বড়ই সুমিষ্ট কথা অমৃত লহরী, ভব সিন্ধু তরিবার ঘাটে বাঁধা তরি। রাতে ঠাকুর তার মাকে শুইয়ে এসছেন, তারপরে এলেন। এদিকে হৃদয়ের বুকে হাঁসফাঁস লাগছে, তিনি ভাবছেন বোধহয় আর বাঁচবেন না। এদিকে ঠাকুরই তো তাকে যাতে না যায় দেশে সেই জন্য এরকম অবস্থা করিয়ে রেখেছেন। তিনি ওই গিটের বস্তার গিট খুললেন, তবে যেন তার হাঁসফাঁস ভাব কমলো এবং সে নাক ডেকে ঘুমাতে থাকলো। পরদিন সকালে দেখা যায় ঠাকুরের মা সবার থেকে আগে ওঠেন। তিনি বারান্দায় দরজায় আগর লাগিয়ে ঘুমাতেন, সবার আগে উঠতেন, উঠে সবকিছু খুলে দিতেন। কিন্তু আজকে আর তার ঘুম ভাঙছে না। তখন যিনি সকালে এসে ডাকাডাকি করছেন, একজন দাসী দেখে মায়ের সাড়া নেই, গলার ঘর ঘর আওয়াজ ভিতর থেকে আসছে। চেষ্টা করলেন, দরজা খুলতে পারলেন না, ভেতর থেকে আটকানো। তারপরে চেঁচামেচিতে রামলাল দাদা, রিদু এনারা সব আসেন এবং খুব কষ্টে সৃষ্টে কৌশল করে তবে দরজা খোলেন। খুলে দেখেন ঠাকুরের মা অচেতন হয়ে পড়ে আছেন, গলা ঘর ঘর করছে, মুখে গ্যাঁজলা উঠে গেছে। তাড়াতাড়ি করে ভেতরে ডাক্তার ডাকা হলো। তিনি এসে নাড়ি টিপে দেখে বলছেন নারী দেহ ছেড়ে দিয়েছে, এরপরে আর কিছু করার থাকে না, নিদান দাঘার মতো হলো আর কি। একদিন গেল, দুদিন গেল, তিন দিনের দিন তার আর কখন কোনো যখন অবস্থার পরিবর্তন হচ্ছে না, তখন তাকে সেখান থেকে বার করে নিয়েছে, বকুল গাছের তলায় রাখা হলো। এরপর এক অপূর্ব যোগ দেখছি আমরা। 1242 খ্রিস্টাব্দের 6ই ফাল্গুন শুক্লা দ্বিতীয়ার দিন ঠাকুরের জন্ম। ঠিক তার 40 বছরের মাথায় 1282 সালের ফাল্গুন মাসের সেই শুক্লা দ্বিতীয়ার পক্ষতেই ঠাকুরের যখন 40 বছর বয়স, একই মাস, একই পক্ষ, একই তিথি, একই নক্ষত্র, যে দিনে ঠাকুরকে প্রসব করেছিলেন একই সময়ে তিনি তার দেহ ত্যাগ করলেন। একই অদ্ভুত যোগাযোগ মানুষের এই হীন ক্ষীণ বুদ্ধি দিয়ে বিবেচনা করা যায় না। তাই বড়ই সুমিষ্ট কথা অমৃত লহরী, ভবসিন্ধু তরিবার ঘাটে বাঁধা তরী। এর পরের অংশ আমরা আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।